আসসালামু আলাইকুম। কুরবানিদের বাকি মাত্র আর 4 থেকে 5 দিন। সো এখন মোটামুটি রাজধানীতে বিভিন্ন জায়গাতেই হাটগুলো বেশ জমজমাট হওয়া শুরু হয়েছে। তো ঢাকার ভিতরে বেসিক্যালি যে হাটগুলো আছে তার ভিতরে দিয়াবাড়ি হাট অন্যতম। দিয়াবাড়ি হাটে আপনি যদি যান তো অবশ্যই দেখবেন হচ্ছে এখানে আপনার গরু, অসংখ্য গরু পছন্দ হবে, কিন্তু দিয়াবাড়ি হাটে সবসময়ই দামটা একটু বেশিই থাকে। এই যে সাদা গরুগুলো দেখছেন, এই গরুগুলোর প্রাইস রেঞ্জ নর্মালি হচ্ছে 6 থেকে 7 লাখ টাকা। আবার এই ধরনের গরু যেগুলো আছে, যেগুলো হচ্ছে দেখতে সুন্দর লাল কালোর ভিতরে, এই গরুগুলো মোটামুটি হচ্ছে 7 থেকে 8 মণ হবে অথবা 9 মণ হবে। এই গরুগুলোর দামও প্রায় হচ্ছে 4 লাখ 4.5 লাখ টাকা তাদের আস্কিং। সো নর্মালি হচ্ছে বাকি যে হাটগুলো আছে, গাবতলী যেরকম হাট, গাবতলী হাটটা তো সারা বছরই থাকে, সো সেইখানে দামের কম বেশি সব দামের গরুই পাওয়া যায়। তবে দিয়াবাড়ি হাটটাতে মনে হয়েছে যে প্রত্যেকবারের তুলনায় এবার দাম সব থেকে বেশি। আমি গতবারও দিয়াবাড়ি হাটে গিয়েছি, তার আগের বারও গিয়েছি, কিন্তু এবারের দাম মনে হচ্ছে সব থেকে বেশি। হাটে মোটামুটি ভালোই লোকজন হচ্ছে, কিন্তু কেনা থেকে তারা গরু দেখতে বেশি আগ্রহী। কেনার মতো কাস্টমার আমি খুব একটা দেখিনি, এবং ব্যাপারীদের সাথে কথা বলবো যেটা জানা গেল তারাও হচ্ছে এখনো খুব একটা বিক্রি করতে পারেনি। এই যে এই রেঞ্জে যে এখানে যে সাদা গরুগুলো দেখা যাচ্ছে অথবা এই যে লাল গরুর যেগুলো দেখা যাচ্ছে, এগুলো সবই হচ্ছে খুব হাই রেঞ্জের। মোটামুটি যারা মধ্যবিত্ত অথবা হচ্ছে মোটামুটি একটা ছোট গরু খুঁজছে ছোট পরিবারের জন্য, তাদের ক্ষেত্রে I think diabari হাটটা খুব একটা ইউজেবল হবে না, কারণ দিয়াবাড়ি হাটের বেশিরভাগ গরু বড়। এই কয়েকটা গরু আমি দেখেছি শুধু ছোট। এখানে সাদা গরুটা দেখা যাচ্ছে, অথবা এই যে রেঞ্জে যে গরুটা আছে লাইনে, এই প্রত্যেকটা গরুই হচ্ছে আপনার 1,20,000 থেকে 30-এর রেঞ্জে। সো এইখানে কিছু গরু ছোট গরু আছে, তবে তার সংখ্যা খুবই কম। তবে গুড নিউজ হচ্ছে যে এখনও অসংখ্য ট্রাক ঢুকছে গরু নিয়ে, সো গরুর পর্যাপ্ত সাপ্লাই আছে এটা বলাই যায়। আর একটা ব্যাপার হচ্ছে, যেহেতু মাঝখানে বৃষ্টি হলো কয়েকটা দিন, এই টানা বৃষ্টিতে হচ্ছে গ্রাম অঞ্চলে যারা যেখান থেকে গরুগুলো আসে, যেমন কুষ্টিয়া বলেন, তারপরে মানিকগঞ্জ বলেন, রাজশাহী বলেন, এইসব জায়গাতে কিছু বৃষ্টির কারণে বন্যা মতো হয়েছে এবং কৃষকরা গরু রাখতে পারছে না, সেই কারণেও অনেকে আগে আগেই গরু নিয়ে চলে আসছে। নর্মালি এগুলো হচ্ছে আমরা হাটে ঘুরতে ঘুরতে, আমরা যারা ফ্রেন্ডরা যাই হাটে ঘুরতে ঘুরতে বিভিন্ন ব্যাপারীর সাথে কথা বলি, তখন ব্যাপারীরা এইসব তথ্য আমাদেরকে দেয়। হাটের একটা মজার চিত্র হচ্ছে, আপনি দেখবেন যে হচ্ছে ঘুরছে অনেক মানুষ, কিনছে খুব কম। তবুও হচ্ছে এটা একটা ঈদ আসলে, কোরবানি ঈদ আসলে প্রত্যেক বছরই এই জিনিসটা অ্যাকচুয়ালি সবাই এনজয় করি। বিশেষ করে আমি তো বেশ ছোটোবেলা থেকেই, লাইক ক্লাস 3-4-এ পড়া থেকেই হচ্ছে আব্বুর সাথে কোরবানি হাটে যাওয়া অভ্যস্ত। এরপর হচ্ছে এমন লাস্ট 5-6 ইয়ার্স ধরে আমি নিজেই যেই গরু কিনি, আব্বুকে নর্মালি যেতে হয় না।
এবং আমার সাথে আমার কিছু ফ্রেন্ডসরা আছে, যারা আমার স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, এরকম ইউনিভার্সিটি ফ্রেন্ড, ওদের ভিতরেও বেশ কয়েকজন আছে আমার মতো এরকম গরু পাগল। সো কুরবানি আসলে দেখা যাচ্ছে আমরা অফিস শেষ করে যে কোনোভাবেই হোক টাইম বের করে আমরা একটা না একটা হাটে যাবই। সো প্রত্যেক বছরের মতো এবারও অলরেডি দুইটা হাট ভিজিট করেছি। আশা আছে যে আগামী বৃহস্পতিবার ইনশাল্লাহ আমাদের নিজেদের গরুটা কিনে ফেলবো। এই যে কালো গরুটি দেখছেন, কালো গরু অথবা এই তিনটা লাল গরু, এই প্রত্যেকটা গরু 4.5 লাখ থেকে 5 লাখ টাকা প্রাইস। এবং এই গরুগুলো আসলে হাটের কিছু থাকে সুন্দর গরু, যে গরুগুলোর প্রতি সবার একটা আকর্ষণ থাকে, এই গরুগুলো ঠিক তেমনই। এখানে যে কালো এবং লাল গরু দেখতে পাচ্ছেন, তারা অনেকক্ষণ ধরে একটা মোটামুটি যুদ্ধের প্রিপারেশন নিচ্ছিল। তো বারবার এখানে যে রাখাল যা ছিল সে বারবার ওদেরকে ছুটাইয়া দিচ্ছে, বাট স্টিল তারা একটু পর পর হচ্ছে সেই একই অবস্থায়, মানে গরু বলে কথা আর কি। সো এইভাবে হাট ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম একটা সাদা ইন্ডিয়ান গরু, যে গরুটা চুট ধরে অনেকে ছবি তুলছে। তো এখানে যে গরুর যে মালিক ছিল সেও বারবার এটা নিয়ে বিরক্ত যে এত মানুষের তার সাথে ছবি তুলছে, মানে অনেকটা সেলিব্রিটির মতো ফিল দিচ্ছে গরুর মালিককে। তো আমরা হাঁটতে হাঁটতে সামনে আসলাম, সামনে এসে দেখি একটা বেশ ভালো বড় রকমের কালো গরু, যেটা দাম চাওয়া হচ্ছে 4.5 লাখ টাকা। আমি বুঝতেছিলাম না যে গরু যেটাই পছন্দ হয় সেগুলো গরুর দামই 4 লাখ 4.5 লাখ টাকার গরু নর্মালি না, তারপরও তারা দাম চাচ্ছে 4.5 লাখ 5 লাখ টাকা। এইখানে আমি কিছু ছোট গরু দেখতে পেরেছি, যেমন এই গরুটা চেয়েছে হচ্ছে 1,35,000, যেটা আমার রেঞ্জে আছে। এবং এর পরবর্তীতে পাশে আরেকটা গরু দেখেন, লাল গরু, যে গরুটার দাম চেয়েছিল 1,15,000। তো যেটা আমার কাছে মনে হয়েছে বেশ এই শেডে বেশ কিছু রিজনেবল প্রাইসের গরু আছে। দিয়াবাড়ি হাটের মনে হয় সব থেকে বড় গরু ছিল এটি, যেটির দাম চা হচ্ছে অ্যারাউন্ড 10 লাখ টাকা। যদিও আমার পার্সোনালি এই ধরনের অস্ট্রেলিয়ান গরু অথবা এই ধরনের বড় গরুগুলো আমার পছন্দ না। দেশি গরু যত ছোট হোক তবুও দেশি গরুর একটা আলাদা ডিমান্ড সবসময় আছে। এই যে সাদা গরুগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান বলদ বলে এগুলোকে। এই গরুগুলো নর্মালি ভয়ানক রকমের বড়। আমার একটা ফ্রেন্ড ছিল আমার সাথে, যার হাইট প্রায় 5 ফুট 10। তো ও যখন তার গরুর পাশে দাঁড়ালো, গরুর হাইট অলমোস্ট তার সমান। বিশেষ করে এই রেঞ্জ এই গরুগুলো, এটা ফার্স্টে যে গরুটা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছে 9.5 লাখ টাকা। এবং আমার কাছে মনে হচ্ছে জাস্টিফাইড, অ্যাটলিস্ট ওর লুক এবং যে অ্যাটিটিউডটা দেখি, মানে জাস্টিফাইড একটা প্রাইস। তবুও হচ্ছে আমার কাছে মনে হয় এই গরুগুলো যদি 5 লাখ 5.5 লাখের রেঞ্জে হয় ভালো।
ভালো।
দিয়াবাড়ি হাটে হচ্ছে আমি আজকে একটা জিনিস লক্ষ্য করলাম যে বেশিরভাগই হচ্ছে ইন্ডিয়ান গরু আসছে। এই গরুগুলা হচ্ছে নর্মালি আপনার পুরান ঢাকা, আবার হচ্ছে চট্টগ্রামের এদিকে মানুষগুলো এইগুলো কোরবানিতে পছন্দ করে। এই শেডে কিছু মাঝারি রেঞ্জের গরু ছিল যেগুলোর প্রাইস হচ্ছে 1,60,000 থেকে 2 লাখ টাকা। যদিও 2 লাখ টাকা, তারপরও মনে হচ্ছে এই গরুগুলা একটু বেশি প্রাইস। হ্যাঁ, একটু বেশি। এটা যদি হচ্ছে 1,50,000-55-র ভিতরে হতো, সেগুলো জাস্টিফাইড একটা প্রাইস হতো।
তবে দেখা যাক, এখনও যেহেতু ঈদের এখনও কয়েকদিন বাকি আছে, গরুর দাম আশা করি এবার খুব একটা বেশি বাড়তি যাবে না। তবে দিয়াবাড়িতে সবসময় দামটা একটু বেশিই থাকে। আমি অ্যাটলিস্ট লাস্ট 5-6 বার তাই দেখেছি। এই আরেকটি গরু যেটি চাচ্ছিল হচ্ছে 9 লাখ টাকা। আমি জানি না এই গরুগুলো মানুষ কেন পছন্দ করে, এত দাম দিয়ে কেনার বা প্রয়োজন কি। খুব একটা আমার পার্সোনালি আমি এই গরুগুলো প্রেফার করি না। সো এখানে কিছু আমি দেখলাম একটা বেশ বড় আকারের খাসি যেটা চাচ্ছিল হচ্ছে 30,000 টাকা। মানে সবাই দামটা চাচ্ছে, এখনও আমার কাছে মনে হচ্ছে উল্টাপাল্টা দামই চাচ্ছে। ঈদের টাইম যত ঘনায় আসবে তখন হচ্ছে দামটা হয়তো আর একটু পড়বে, অনেকটা না বেশ খানিকটাই পড়ার কথা। দিয়াবাড়ির এই সাইডটাতে বেশ কিছু আরও বড় কিছু গরু আমি দেখি, তবে এখানে কাস্টমার ছিল না বললেই চলে। ব্যাপারীরাও কথা বলছিল, যাদের সাথে কথা বললাম আমরা, তারাও বলল যে নর্মালি হচ্ছে 2 লাখ টাকার রেঞ্জে যে গরুগুলো আছে, 1 থেকে 2 লাখ টাকার রেঞ্জ, সেই গরুগুলোর প্রতি ক্রেতাদের একটা আগ্রহ থাকলেও 3.5 লাখ 4 লাখ টাকা যে গরুগুলো, সেগুলো তারা ভয় পাচ্ছেন যে এবার বিক্রি নাও হতে পারে। বিগত কয়েক বছর হয়তো যেটা যে বড় গরুগুলো হচ্ছে আগেই বুকিং হয়ে যেত, কিন্তু এবার এখনও এরকম কিছু হয়নি। সো এই ছিল মোটামুটি হচ্ছে আমাদের দিয়াবাড়ি হাটের আজকের আপডেট। আজকে হচ্ছে 2 জুন 2025। দেখা যাক হাটের কি অবস্থা হয়। ইনশাআল্লাহ আমরা <clears throat> next একটা হাটে যাব। টিল then, আল্লাহ হাফিজ।